নমস্কার। যে বিষয়টা নিয়ে আমি এখন আপনাদের কাছে এলাম, অর্থাৎ লাইভে এলাম, সেটা যে ramnabami. জানেন যে গতকাল ramnabami উৎসব পালন হলো সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গ ramnabami জাঁকজমক করে পালিত হয়েছে। অযোধ্যায় রাম মন্দির হওয়ার পর প্রথম এরকম ramnabami পালিত হলো। অর্থাৎ 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয়েছে অযোধ্যায় এবং তারপরেই প্রথম ramnabami. তাই এবারে উদ্দীপনা ছিল অন্যরকম। পশ্চিমবঙ্গেও বহু জায়গায়, সমস্ত জায়গাতেই ramnabami পালিত হয়েছে। কিছু বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে, জানেন আপনারা, সেই বিষয়টায় যাচ্ছি না। তবে যে বিষয়টা দেখলাম যে ভোট রাজনীতি করতে গিয়ে কোথাও যেন তৃণমূল কংগ্রেসকেও তারাও সামিল হয়ে গেলেন। যে তৃণমূল কংগ্রেস এর নেত্রী জয় শ্রীরাম ধ্বনি শুনলে রেগে যেতেন, আমরা কালকে একটা ভোটের মুখে একটা অভিনব দৃশ্য দেখলাম যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরাও গতকাল সারা রাজ্য জুড়েই তারা ramnabami পালন করলেন। আর সরকার তো ramnabami ছুটি দিয়েইছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জয় শ্রীরাম ধ্বনি শুনলে তিনি রেগে যান। কয়েকদিন ধরে তিনি দেখছি যে তিনি যখন জনসভাগুলোতে বক্তব্য রাখছেন তিনি অত্যন্তভাবে বিভিন্ন ধরনের আশঙ্কা করছেন। আমি সেই বিষয়গুলোয় যাচ্ছি না। তা আমি জাস্ট কয়েকটা ঘটনা, আমি জাস্ট একটি ঘটনা তুলে আমি জাস্ট সেই বিষয়গুলি আপনাদের বলি যে 2019 সালে যদি আমরা ফিরে যাই, 2019 সালের লোকসভা নির্বাচনের ঠিক পরেই ঘটনা। 2019 সালের লোকসভা নির্বাচনে bjp ক্ষমতায় আসে। ঠিক তার 18ই মে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্যারাকপুর যাচ্ছিলেন এবং ব্যারাকপুর যাওয়ার পথে ভাটপাড়া জগদ্দল এলাকায়, সেখানে তো যখন গাড়িতে যাচ্ছিলেন কিছু bjp কর্মী তারা রাস্তার উপরে দাঁড়িয়েছিলেন, প্রায় 500-600 bjp কর্মী। সেই সময় তাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে জয় শ্রীরাম ধ্বনি দেয়া হয় এবং তাতে উত্তেজিত হয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই তাকে বলতে শোনা গেছিল যে ওরা গালিগালাজ করছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে ওরা গালিগালাজ করছে, কিন্তু যে ধ্বনিটা তারা দিচ্ছিলেন সে জয় শ্রীরাম ধ্বনি। তারপর থেকে যে আমরা দেখতাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেখানেই যেতেন জয় শ্রীরাম ধ্বনি দিলেই উনি রেগে যেতেন। এবং আমরা ভিক্টোরিয়া একটি অনুষ্ঠানে দেখেছি যেখানে প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রী থাকা অনুষ্ঠানে, আমার সালটা মনে পড়ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন সন্ধ্যের সময় এবং সেখানে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া মাত্রই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করে দেন তিনি বক্তব্য রাখবেন না, তিনি রেগে যান, অত্যন্ত রেগে যান এবং স্টেজ ছেড়ে বেরিয়ে যান।
তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এবারে তৃণমূল নেতা নেত্রীরাও তারাও কিন্তু জয় শ্রীরাম ধ্বনি দিলেন। তাই আমার এটাই প্রশ্ন, তাহলে কি বলবেন যে জয় শ্রীরাম ধ্বনিটা যে তৃণমূল নেতা নেত্রীরা দিচ্ছেন, এটাকে আপনারা কি বলবেন? আমরা দেখলাম গতকাল বিভিন্ন সংবাদ চ্যানেলে আপনারা দেখেছেন যে ঘাটালের যিনি bjp তৃণমূল কংগ্রেসের প্রার্থী আছেন দীপক অধিকারী, অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব, তিনি কালকে জমিয়ে মানে ramnabami পালন করেছেন। এবং আমরা দেখলাম যে ঘাটালে ramnabami উৎসব কমিটির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের স্থলে গিয়ে তিনি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম এই ধ্বনি রীতিমতো মানে আলোড়িত করেন। যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে যে আপনি বলছেন আপনার নেতৃত্ব এটা পছন্দ করে না, তখন তিনি বলেন যে এ তো কারোর নিজের স্লোগান নয়। অর্থাৎ এমন একটা জয় শ্রীরাম তো একটা কারো সত্যিই তো এটা bjp স্লোগান নয়। আমরা সবাই মানে যারা রামকে পুজো করে তারাই স্লোগানটা দেয়, হনুমানজিকে যারা পুজো করে তারাও স্লোগানটা দেয়। এ তো bjp এটাকে এমন একটা করে দেওয়া হয় যেন bjp স্লোগান না, bjp স্লোগান। দেব তো ঠিকই বলেছেন যে জয় শ্রীরামটা কোনো কারণ নয়। ঠিক একইভাবে জয় শ্রীরামটা অন্য কোনো দলের স্লোগান নয়, যারা রামকে পুজো করে তাদের স্লোগান। ঠিক একইভাবে হুগলির যে bjp তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছেন অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, তিনিও কালকে একই কথা বলেছেন যে রাম সীতা লক্ষ্মণ এ তো কারো এক, এ তো হনুমানজি, এগুলো কারো একার নয়, এগুলো মানুষ পুজো করে, সব মানুষই পুজো করে। আমাদের কাছে খবর যে তমলুকের যিনি প্রার্থী দেবাংশু, তিনিও জমিয়ে কালকে ramnabami পালন করেছেন। প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়ার যিনি প্রার্থী, সবাই ramnabami পালন করে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ramnabami পালন করেছে। অর্থাৎ ভোটের রাজনীতি কোথাও যেন দেখলাম যে কালকে ঘাসফুল এবং পদ্মফুল একদম যে মিলে গেল, আজকে ramnabami পালন করলেন এবং সবাই জয় শ্রীরাম স্লোগান দিলেন। তাহলে নেত্রী এটা কিভাবে নেবেন? আমার প্রশ্ন, যে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন দেখে স্লোগান, তাকেও স্লোগান দিচ্ছেন, সেটা bjp কর্মীরাই দিচ্ছেন, যাই হোক, যে তাকে যখন বলছেন জয় শ্রীরাম জয় শ্রীরাম, তখন তিনি রেগে যাচ্ছেন। তাহলে দেব যে জয় শ্রীরাম মানে ধ্বনিতে আলোড়িত করে দিলেন, তাহলে দেবকে আপনারা কি বলবেন? আমার এটাই প্রশ্ন, তাহলে এই দ্বিচারিতা কেন? অর্থাৎ সত্যি তো জয় শ্রীরাম স্লোগানটা তো কারো পেটের নয়, কারো ব্যক্তিগত সম্পদ নয়।
অর্থাৎ কোথাও যেন এটাকে নিয়ে একটা রাজনীতিকরণ করে ফেলা হচ্ছে। এবং সেটা কালকে দেখলাম অদ্ভুতভাবে যে এটাই তো চাই যে ধর্ম যার যার, উৎসব সবার, সবাইকার ধর্ম যে যার নিজের মতো পালন করবে, কিন্তু উৎসবটা সবার, এটাই তো চাই। এবং কালকে দেখলাম যে সত্যি দেব যেভাবে মানে তিনি এবং সমস্ত চ্যানেল তাকে দেখাচ্ছে যে যেভাবে জয় শ্রীরাম তিনি স্লোগান তুলছেন। আমার বক্তব্য হচ্ছে এটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন? কারণ তিনি তো এগুলো পছন্দ করেন না, তিনি তো জয় শ্রীরাম শুনলে তিনি রেগে যান। আমি বিশেষ কিছু বলবো না, কারণ এটা অত্যন্ত বিতর্কিত বিষয়। আমি শুধু জাস্ট আপনাদের সামনে এগুলো তুলে ধরলাম যে যখন নেত্রী এটা পছন্দ করে না, কিন্তু তার দলের নেতা নেত্রী, সরকার ramnabami ছুটি ঘোষণা করেছিল গতকাল, জানেন রাজ্য সরকারের ছুটি ছিল, পাশাপাশি তৃণমূলের সময় একদম পুরো রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসও bjp র মতো ramnabami পালন করেছে জমিয়ে, জয় শ্রীরাম স্লোগান উঠেছে। তাহলে নেত্রী এটাকে কি বলবেন? অর্থাৎ তিনি যখন পছন্দ করেন না, তাহলে দেব কিভাবে এভাবে জয় শ্রীরাম স্লোগান তুলতে পারে? আমার প্রশ্ন যে কোথাও একটা যে গুলিয়ে দেওয়ার বিষয়গুলো হচ্ছে, অর্থাৎ এটা কেন হবে? অর্থাৎ আমার এটা মনে হয়েছে, আমার নিজের মনে প্রশ্ন জেগেছে, যখন আমার দলের সুপ্রিমো যদি আমার এটা পছন্দ না করে, আমি সে কাজ করব কেন? অর্থাৎ তা সত্ত্বেও আমরা দেখলাম যে করলেন সব নেতা নেত্রীরা ramnabami পালন করলেন, জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম স্লোগান উঠল। তাহলে সেই যারা এই কাজগুলো করলেন তাদের বিরুদ্ধে কি দল কোনো মানে ব্যবস্থা নেবে যখন নেত্রী পছন্দ করে না? আমার প্রশ্ন এটাই, এবং সেই প্রশ্ন নিয়েই আপনাদের কাছে আজকে দর্শকদের কাছে আমি এলাম যে পুরো ঘটনাটাকে আমি কোনো এই নিয়ে কোনো আলোচনায় যাচ্ছি না, কোনো বিতর্কে যাচ্ছি না, আমি জাস্ট তুলে ধরলাম যে গতকাল যেভাবে সারা রাজ্যময় মানে bjp র পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ramnabami পালন করলেন, সেই বিষয়টাকেই তুলে ধরলাম। তাহলে এটাই যে ভোট রাজনীতি করতে গিয়ে যে একটা জিনিস দেখলাম যে তৃণমূল কংগ্রেস এবং bjp কোথাও যেন তারা গতকাল মানে রামনবমীতে এক হয়ে গেল, অর্থাৎ সবাই জমিয়ে ramnabami পালন করলেন, অথচ নেত্রী এটা পছন্দ করেন না, জয় শ্রীরাম স্লোগান দিলে তিনি রেগে যান। এবং আমরা তো ব্যারাকপুরে দেখেছি 2019 সালের 18ই মে তিনি বলছিলেন গালিগালাজ দিয়েছে, অথচ ওখানকার পরে তারা মানে আমরা শুনতে পাচ্ছিলাম জয় শ্রীরাম ধ্বনি, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন তারা। তাই এই প্রশ্নগুলো আমার মনে এলো বলেই আজকে যে যখন দেব যখন জয় শ্রীরাম ধ্বনি তুলছেন, জয় জয় শ্রীরাম ধ্বনি তুলছেন, তখন কি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে? ব্যবস্থা হবে রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? যারা যে নেতা নেত্রীরা তৃণমূলের নেতা নেত্রীরা এরকম জয় শ্রীরাম স্লোগান আলোড়িত করে দিলেন, তাদের বিরুদ্ধে কি দল ব্যবস্থা নেবে? কারণ খোদ নেত্রী এটা পছন্দ করে না। তাই এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। এ বিষয় নিয়ে অত্যন্ত সেন্সিটিভ বিষয়, তাই এই বিষয়টা নিয়ে আর কিছু বলতে চাই না। ধন্যবাদ।